মনে পড়ে এই সেতুতে মোরা দুজন হাতে হাতে রেখে ওই দূর পাহাড়ের অপরূপ সৌন্দর্য উপভোগ করেছি। তুমি আমার হাতটা শক্ত করে ধরলে। জানি না কোন সেই অমানিশা এমনি করে নিজেকে আমার মাঝে আষ্টে পিষ্টে ধরলে। মাথার উপর দিয়ে মেঘের দল হাত ছুঁয়ে যায়, পাহাড়ের উঁচু জায়গায় এসে পরশে বুলিয়ে যায়। নতুন এক অনাবিল আনন্দ যেন মোদের মাঝে। যেদিকে তাকাই শুধুই পাহাড় আর পাহাড়, এর মাঝে বন্ধন হয়ে আছে এই সেতু, যেমনই করে আমাকে জড়িয়ে ধরলে। জাগতিক কোনো কাল আর বুঝি আসিবে না, ফিরে যাব না মোর কোনো দিন এই বন্ধন ছেড়ে। তোমার নয়নে আমার নয়ন কহিব শত কথা, যে কাল আসিবে না ফিরে তাকে নিয়ে করিব না হেলা। সেখানে রহিবে শুধুই নতুন এক বাস্তবতা, অনাগত দিনের অবিরাম পথচলা। সৃষ্টির উল্লাসে নাচিবে ময়ূরী, সাদা বক উড়ে যাবে দূরে পাহাড়ের মোড়ে মোড়ে। ফুটিবে আরও সুগন্ধিত ফুল, আলতু করে তোমার খোপায় বসিয়ে দিব। জাগতিক জয়ধ্বনি হবে মিলনের মেলা, তুমি আমি এই সেতুতে আর আজ নাহি কেহ। যতকাল যত নিশি যাবে মোরা হব এ যুগের রোমিও জুলিয়েট, দেবদাস পার্বতী হয়ে তুমি রবে মোর হৃদয়ের ক্যানভাসে। আসনা আজি বাসনার মনোকুঞ্জে, রহিব যুগ যুগন্তর অনাধি অনন্ত, নাহি ফুরাবে নিশি হবে না ভোর, আবার নাহি হবে নিশি, শুধুই ভোরের আলয় আলয় ভরে যাবে জাগতিক জীবন। আবার কবে জানি না দেখা হবে একান্ত নিরলে মনের সমস্ত বাসনা নিয়ে এই ঝুলন্ত সেতুতে।